আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE, আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছি আফরিন মোটরস গোডাউনে। আজকে সরাসরি গোডাউনে চলে আসছি, বিশাল একটি গোডাউন এবং গাড়ির রিকন্ডিশন সব ধরনের পার্টস আপনারা এখানে পেয়ে যাবেন। বিশেষ করে ইঞ্জিনের কালেকশন একটু বেশি। অনেকদিন পরে আসছি, তোকে চলুন এই মুহূর্তে দেখে নেই কী কী গাড়ির ইঞ্জিন এখানে রয়েছে, কী কী পার্টস রয়েছে আমরা দেখে নেই। এবং অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারটি হোয়াটসঅ্যাপ এবং ইমো করা আছে। যার যেই পার্টস প্রয়োজন আপনারা কল দিয়ে দামটি জেনে নেবেন। তোকে চলুন আজকে আমরা পার্টসগুলো দেখি। সাদ্দাম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই ভালো, কি অবস্থা ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, শোরুমে না সরাসরি গোডাউনে চলে আসছি, বেশ অনেকদিন পরেই আসছি। গাড়ির সব ধরনের পার্টস পাওয়া যায়, বিশেষ করে ইঞ্জিনের এবং গিয়ার বক্সের কালেকশন একটু বেশি আপনাদের।
জি জি
তো যেহেতু অনেকদিন পরে আসছি, নতুন করে কালেকশন কি আসছে?
হ্যাঁ, নতুন করে আপনার সিবিটি ইঞ্জিল আছে, ওলশেপ এলিয়ন প্রিমিয়র ইঞ্জিল আছে, করোলার ইঞ্জিল আছে, তারপরে আপনার হুন্ডা ভেজালের ইঞ্জিল আছে ডাইন পাশে, তারপর আপনার সামনে আছে হলো গিয়ে আপনার নোয়া স্কোয়ার 16-র মডেল, হ্যারিয়ারের ইঞ্জিল আছে পিছনে।
আচ্ছা, আপনার হাইব্রিড নন হাইব্রিড আছে তো?
হ্যাঁ, হাইব্রিড নন হাইব্রিড সব রকমের মাল পাবেন।
ঠিক আছে, আমরা একটু কালেকশনগুলো দেখি। আজকে নতুন করে কালেকশন আসলে বেশ কিছু আসছে। সামনে এটা কি গাড়ির ইঞ্জিন ভাইয়া?
এটা হলো স্কোয়ার নোয়া 2017-18 মডেল, ঠিক আছে।
এখানে কি গাড়ির ইঞ্জিন ভাইয়া?
এটা হলো থ্রি জেটার আপনার এক্স নোয়া 2010-12-র মডেল, ঠিক আছে, 8-এর মডেল, 10-এর মডেল, 12-র মডেল, থ্রি জেটার ইঞ্জিল আছে। এটা স্টক আরো অনেক আছে, ঠিক আছে।
আচ্ছা,
এটা হলো এলিয়ন প্রিমিয়র ইঞ্জিল, এটা 10-12, জি 10-12 আছে, 15-16-র আইডল স্টপ আছে।
কত মডেলের ভাইয়া? 10-12।
তারপরে এখানে আছে যে মালগুলো এখন খুবই কম পাওয়া যায়, যেরকম 5-6-এর মডেল এলিয়ন প্রিমিও যাদের আছে, এই মালগুলো এখন খুবই কম পাওয়া যায়।
জি,
এটা আমি 4টা আনছি, জি, একদম হাফ কার্ডের মাল, সবটি ওয়ারিং ফিউজ বোর্ড complete.
চারটি রয়েছে। Gear box আছে সাথে?
হ্যাঁ, গিয়ার বক্স ইঞ্জিন কমপ্লিট এবং কি ওয়ারিংও কমপ্লিট আছে।
আচ্ছা
তারপরে এটি হলো খোলা হেড ব্লক, যাদের খোলা হেড ব্লক লাগে তারা খোলা হেড ব্লক নিতে পারবে। তারপরে এখানে আছে হলো কি আপনার কমপ্লিট 12 পিনের ইঞ্জিল আছে নিউ শেপের, তারপরে থ্রি জেটার ইঞ্জিল আছে। বিভিন্ন আমার কাছে এখন স্টকে আপনার অনেক গিয়ার আছে, যেরকম করোলার গিয়ার গুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না এখন, ঠিক আছে।
আচ্ছা, আর
আমার কাছে স্টকে অনেক করোলার গিয়ার আছে, তারপরে অনটিয়ার হাইজের গিয়ার আছে ওই যে ভিতরে।
ফ্রন্টিয়ার হাইজের গিয়ার আছে, 4 এর গিয়ার আছে, 5 এর গিয়ার আছে।
আচ্ছা, এই মুহূর্তে কি 100, 111 বা 90 গাড়ি, এই ধরনের গাড়ি কি ইঞ্জিন আছে আপনার কাছে?
হ্যাঁ আছে, অবশ্যই আছে। এই যে আপনার স্টারলাইটের গিয়ার আছে, তারপর আপনার 4 গিয়ার আছে, তারপর 100 এর গিয়ার আছে, তারপর স্টার্টিং বক্স, এটি আমার কাছে মানে প্রচুর পরিমাণ পাবেন।
আচ্ছা
ওই যে সামনেও আছে, ঠিক আছে।
আচ্ছা, সব ধরনের গাড়ি আছে তো
হ্যাঁ, সব ধরনের পাবেন, সিবি জয়েন্টে শুরু করে স্টার্টিং বক্স, সাসমিশন, ঠিক আছে, পিছনে ভার কমপ্লিট, সামনে ভার কমপ্লিট, মোটামুটি সব মালই আছে।
এই মুহূর্তে? আসলে কালেকশন একটু বেশি রয়েছে,
জি, আমাদের প্রতি 15 দিন পর পর কন্টেনার নামে।
15 দিন পর পর নতুন করে কালেকশন আসে।
জি, সবই রিকন্ডিশন।
সবই তো রিকন্ডিশন ভাই।
যেরকম এখানে আছে হলে কি আপনার পাওয়ার মোটর আইটেম, ঠিক আছে, পাওয়ার মোটর, বিভিন্ন ধরনের পাওয়ার মোটর আছে। তারপর আপনার ওই যে পিছনে হবস আছে, ডাইনামা আছে, ঠিক আছে, বিভিন্ন ধরনের আপনার কন্ট্রোলার বক্স আছে।
ডায়নামা কি সব ধরনের গাড়ি রয়েছে এই মুহূর্তে?
হ্যাঁ আছে, সব ধরনের গাড়ি আছে, ঠিক আছে।
আচ্ছা, ডায়নামার এমনিতে প্রাইস কিরকম ভাইয়া?
এটা আপনার 3500 টাকাতে শুরু করে আপনার 14, 15, 16 হাজার টাকা পর্যন্ত আছে। এটা বিভিন্ন গাড়ি বিভিন্ন রেট।
আচ্ছা, বিভিন্ন প্রাইসে,
জি
আর সব ধরনের গাড়ির প্রাইস আসলে এক না,
হ্যাঁ, এক না। তারপরে এই যে পিছনে আপনার সকাল চাপার আছে, এটা কমপ্লিট, সামনেরটি আছে কমপ্লিট, ঠিক আছে, এটি বিভিন্ন পরিমাণ আছে। তারপরে আপনার এই যে সামনের ডিস্ক ডিরাম, এটি আপনার যে কোনো গাড়ি কমপ্লিট পাবেন। তারপরে আছে হলো গিয়ে master cylinder, master cylinder use পরিমাণ আছে, ঠিক আছে।
মোটামুটি সব ধরনের গাড়ি আছে এই মুহূর্তে।
জি জি জি, এখানে আছে, এই যে আবার নিচে আছে, তারপরে যে এখানে সেলফ আছে,
ফ্যান মোটর রয়েছে
জি ফ্যান মোটর আছে, তারপর আপনার সেলফ আছে, মাউন্টেন আছে, মোটামুটি সব ধরনের গাড়ি পাস।
এই মুহূর্তে। কি আপনার হাইব্রিড ব্যাটারি আছে আপনার কাছে?
হ্যাঁ, হাইব্রিড ব্যাটারি আছে।
কি কি গাড়ি রয়েছে ভাইয়া?
হাইব্রিড গাড়ি আছে হলো কি আপনার এক্সিও আছে, অ্যাকোয়া আছে, তারপর আপনার পিয়াসের আছে, স্কোয়ার নোয়ার আছে।
আচ্ছা, আর আপনার এখানে যেহেতু ইঞ্জিনগুলো পাওয়া যায়, আর ইঞ্জিন যখন আপনারা সেল করেন তখন তো এক্সচেঞ্জে সেল করেন,
হ্যাঁ, এক্সচেঞ্জে সেল করি। হ্যাঁ, এক্সচেঞ্জে সেল করি।
এক্সচেঞ্জে তো সেল হয়।
আবার যদি আপনি পুরানটা না দিতে চান সেই অপশনও আছে।
আচ্ছা, চাইলে এক্সচেঞ্জ করে নিতে পারবে, চাইলে শুধু কিনতেও পারবে।
হ্যাঁ, আবার চাইলে আমাদের এখান থেকে ফিটিং করে কমপ্লিট করেও নিতে পারবে।
আপনাদের ওয়ার্কশপ রয়েছে, সরাসরি এখানে গাড়ি নিয়ে আসলে সম্পূর্ণ কাজ কমপ্লিট করে নিয়ে যেতে পারবে এখান থেকে।
জি জি জি,
অবশ্যই এই রিভিউ যারা দেখবেন ফিজিক্যালি শোরুমে চলে আসবেন, ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আপনারা কল দিয়ে দাম মতো জেনে নিতে পারবেন।
হ্যাঁ
আপনি অনেকবার ভিডিওতে বলেছেন যে যে আইটেমগুলো আপনার কাছে রয়েছে, গাড়ির যে পার্টসগুলো, এগুলো আসলে দাম ওঠানামা করে, যে কোনো সময় কমতেও পারে বাড়তেও পারে।
জি, ওঠা নামা করে, হ্যাঁ বাড়তেও পারে। জি।
উপরে কিছু মাল আছে, ঠিক আছে, এখন আমি ওটা কমপ্লিট করি নাই, উপরে সাইডে কিছু মাল রাখছি। ওটা হলে আপনার বিভিন্ন গাড়ির মিনি ফুল, বাটারফ্লাই, ঠিক আছে, প্রচুর পরিমাণ উপরে মাল স্টকে রাখা আছে, ঠিক আছে।
মোটামুটি গাড়ি আসলে সব ধরনের পার্টসই আপনার কাছে রয়েছে।
হ্যাঁ, গাড়ি আসলে সব ধরনের পাস অবশ্যই পাবে।
আপনি কোনো রকম ওয়ারেন্টি রয়েছে ভাইয়া?
হ্যাঁ, আমরা ইঞ্জিনের ক্ষেত্রে আমরা ই করে একটা ওয়ারেন্টি দেই আর কি, ঠিক আছে। আমরা এটা কাস্টমারকে বলে দিই যাতে হিট খাইলে তার, হিট না খেলে যে কোনো সমস্যা আমরা দেখে দিব।
আচ্ছা, আর আপনার শোরুমে বা ওয়ার্কশপে যদি গাড়ি নিয়ে আসে, যে কোনো পার্টস তো আপনারা কমপ্লিট করে দেন,
আমরা গাড়ি কমপ্লিট করে আপনাকে, আপনি আগে 1 টাকা পেমেন্ট করতে হবে না, গাড়ি কমপ্লিট করার পরে গাড়ি চালাই দেখা যদি আপনার ভালো লাগে তারপর পেমেন্ট করবেন।
টেস্ট ড্রাইভ দেওয়ার পরে আপনাকে পেমেন্ট করা লাগবে।
জি জি জি,
দারুণ একটি সুযোগ রয়েছে যে গাড়ির যা কিছু প্রয়োজন পার্টস এখান থেকে সেট করে নিতে পারবেন এবং সেট করার পরে ফুল কমপ্লিট হওয়ার পরে আপনি পেমেন্ট করতে পারবেন। ডিস্ক সব ধরনের গাড়ি রয়েছে এখানে ভাইয়া?
হ্যাঁ, সব ধরনের গাড়ি আছে।
ইঞ্জিনের কালেকশন একটু বেশি আপনার কাছে,
জি, ইঞ্জিন সাসপেনশন আইটেম মোটামুটি গাড়ির যা আছে সবই পাবেন আমার কাছে,
সবই পাওয়া যায় এবং সবই হচ্ছে রিকন্ডিশন। পুরাতন কিছু পাওয়া যায় আপনার কাছে?
সব রিকন্ডিশন। না না, পুরাতন না, এটা আমাদের সবই রিকন্ডিশন, জাপানে চলে আসছে, আমরা ওখান থেকে গাড়ি কাটা নিয়ে আসি।
আর এক্সচেঞ্জে যে ইঞ্জিনটি আপনার রেখে দেন
এটা আমরা দুলাই খেলায় বিক্রি করে ফেলি, আমরা ওটা আমরা নিজেরাও আনি না, ওখান থেকে দুলাই খেলার লোক নিয়ে যায়।
ও তার কোনো কাজে আসে না আসলে।
না, ওটা আসে না, ওটা আপনি চাইলেও রেখে দিতে পারেন, ঠিক আছে। ওটা আমরা শুধু হইলো গিয়া ওই এক্সচেঞ্জের টাকাটা নিয়ে নিই।
এই মুহূর্তে কালেকশন রয়েছে অনেক। আচ্ছা, তবে আর একটু জানবো, যারা গাড়িতে ইঞ্জিন চেঞ্জ করবেন, দূর থেকে তো আসবেন বা ঢাকার মধ্যে যদি থাকেন আসবেন, সেক্ষেত্রে আপনার কমপ্লিট করতে সময় লাগে কতক্ষণ ভাইয়া?
একটা ইঞ্জিন লাগাতে সর্বোচ্চ 3 ঘন্টা সময় লাগে।
3 ঘন্টা সময় লাগে।
হ্যাঁ, 3 ঘন্টা 3.5 ঘন্টা ভিতরে একটা ইঞ্জিন লাগে আমরা কমপ্লিট করে দিতে পারি।
ইঞ্জিন কমপ্লিট করার পরও তারপর অনেক সময় টুকটাক অনেক কাজ থাকে,
হ্যাঁ, ওটা আমরা করে দেই টুকটাক। আমরা যখন ইঞ্জিন আপনাকে কমপ্লিট করে দিব, আদার সাইড কোনো কাজ থাকলে কিংবা কোনো সমস্যা থাকলে ওটা আমরা চেক করে দিই।
চাইলে তো গিয়ার বক্স আলাদাও ফিটিং করতে পারবেন, আবার গিয়ার বক্স ছাড়াও ইঞ্জিন নিতে পারবেন।
হ্যাঁ, ফিটিং করে দিতে পারি। জি জি,
অনেক ধন্যবাদ সাদ্দাম ভাই, ব্যস্ততার মাঝে সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন। ইনশাআল্লাহ আবার চলে আসবো। যাওয়ার আগে লাস্ট রিকোয়েস্ট, আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব এটা সম্মানী করার চেষ্টা করবেন।
অবশ্যই আপনার মানে রিভিউ দেখে যারা আসবে তাদেরকে যথেষ্ট পরিমাণ আমি চেষ্টা করি মালটা ভালো দেওয়ার জন্য, এবং কি চেষ্টা করি যে রেটটা একটু কম দেওয়ার জন্য।
অনেক ধন্যবাদ ভাইয়া। শোরুমে অ্যাড্রেস জেনে নেই,
আমার দোকানের অ্যাড্রেস হলো নদ্দা সদি মসজিদ রোড, আপনি মেইন রোড থেকে 100 গজ ভিতরে ঢুকলেই আফরিন মোটরস।
আফরিন মোটরস।
হ্যাঁ, আর আমার গোডাউনটা হলো তার পিছনে,
আচ্ছা, মোবাইল নাম্বারটি বলে দিয়ে,
01753714222।
হোয়াটসঅ্যাপ ইমো করা আছে নাম্বারটা।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ এবং দুটাই।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।